দরজায় কড়া নাড়ছে ipl 2025-এর মেগা নিলাম। সেই সঙ্গে ঝুলে আছে কয়েক শত ক্রিকেটারের কোটিপতি হওয়ার ভাগ্য। বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ এই টুর্নামেন্টের নিলামের মূল আকর্ষণগুলোর একটা থাকে খেলোয়াড়দের দাম। কোন ক্রিকেটারের দাম কত হলো, কে রেকর্ড ব্রেকিং দামে বিক্রি হলো, তা নিয়ে আগ্রহের কমতি নেই ক্রিকেট প্রেমীদের। যেমন গত আসরের নিলামেই একে একে দুইবার সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া ক্রিকেটারের রেকর্ড ভেঙেছিলেন দুই অস্ট্রেলিয়ান প্যাট কামিন্স আর মিচেল স্টার্ক। প্রথমে 20.5 কোটি রুপিতে কামিন্সকে কিনে আগের সব রেকর্ড ভেঙে দেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। এরপর ঘণ্টাখানেকের মধ্যেই সেই রেকর্ড ভেঙে 24.5 কোটিতে মিচেল স্টার্ককে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। ধারণা করা হচ্ছে এবারের নিলামে এই দামও ছাড়িয়ে যাবে, আবারও ভাঙবে রেকর্ড। আর সেই রেকর্ড ভাঙার তালিকায় সবার ওপরে যার নাম আসে তিনি আর কেউ নন, ভারতীয় উইকেটকিপার ব্যাটার rishab pant. Rishabh আইপিএলের সবচেয়ে গরম কেক হওয়ার পেছনে বড় কারণ হলো একাধিক ফ্রাঞ্চাইজি মুখিয়ে আছে তাকে দলে নেওয়ার জন্য। এর মধ্যে আছে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স, আইপিএলের সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংস, যারা মুখিয়ে আছে MS ধোনির লেগাসিকে টেনে নিয়ে যাবে এমন এক ক্রিকেটারকে দলে ভেড়ানোর জন্য। অন্যদিকে বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এমনকি ঋষভকে দলে নিতে কারি কারি টাকা হাতে নিয়ে বসে আছে পাঞ্জাব কিংসও। প্রথমেই দেখা যাক কেন কলকাতা চাইবে ঋষভকে নাইট রাইডারদের ডেরায় ভেড়াতে। গতবারের চ্যাম্পিয়ন অধিনায়ক শ্রেয়াস আয়ারকে ছেড়ে দিয়েছে kkr. যে 6 জন ক্রিকেটারকে দলটা রিটেইন করেছে সেখানে নেই একজনও উইকেট কিপার। তাই স্বাভাবিকভাবেই নিলামে কলকাতার প্রধান টার্গেট অধিনায়ক এবং কিপার খোঁজা। আর পান্তকে দলে পেলে একসঙ্গে এই দুইটি প্রয়োজনই মিটে যাবে বর্তমান চ্যাম্পিয়নদের। সেই সঙ্গে মিডল অর্ডারে ঝড়ো ব্যাটিং করার কাজটাও করে নিতে পারবেন ঋষভ পান্ত। তাকে পেলে kkr যে শক্তিশালী হবে তা বলার অপেক্ষা রাখে না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে কলকাতার জন্য কাজটা একেবারেই সহজ হবে না, কারণ তাদের বিপক্ষে লড়বে মাঠ এবং নিলামের পাক্কা খিলাড়ি চেন্নাই সুপার কিংস। MS Dhoni আছেন নিজের ক্যারিয়ারের শেষ বেলাতে, ফলে যত দ্রুত সম্ভব একজন স্থায়ী উইকেটকিপার ব্যাটার দরকার সিএসকের, যে টেনে নিয়ে যাবে MS ধোনির লেগেসি। লম্বা সময় ধরে হলুদ জার্সিতে সার্ভিস দিবে আইপিএলের সবচেয়ে সফল দলটিকে। আর সেই জন্য পান্তের চেয়ে ভালো অপশন আর কেই বা হতে পারেন বর্তমান সময়ে। তার উপর সম্প্রতি MS Dhoni আর সুরেশ রায়নার সাথে দিল্লিতে সাক্ষাৎ করেছেন ঋষভ পান্ত। সাক্ষাতের কারণ যাই হোক, তবে তিন ক্রিকেটারের মোলাকাত শেষে রায়না বলেছিলেন দিল্লিতে তিনি ধোনির সঙ্গে দেখা করেছেন, যেখানে পান্ত ছিল। তিনি এটাও বলেছেন কেউ একজন খুব তাড়াতাড়ি হলুদ জার্সি গায়ে জড়াবে। সুতরাং সাবেক csk প্লেয়ার রায়না যে কিসের ইঙ্গিত দিচ্ছেন তার বলার অপেক্ষা রাখে না।
একই হাল আরসিবিতেও। গতবারের ক্যাপ্টেন ফাফ ডু প্লেসিসকে তারা ছেড়ে দিয়েছে। অবসরে গেছেন দলটার উইকেটকিপার দীনেশ কার্তিকও। ফলে কোহলিদেরও প্রয়োজন একজন উইকেটকিপার ব্যাটারের, সেই সঙ্গে প্রয়োজন অধিনায়কেরও। আর এখানেই যে তারা পান্তের জন্য লড়বেন তা আর বলার অপেক্ষা রাখে না। এই তিন জায়ান্ট ফ্রাঞ্চাইজির লড়াইয়ে ঋষভ পান্তের দাম যে সকল রেকর্ড ভেঙে দিবে সেটাও ধারণা করাই যায়। 24.5 কোটির বর্তমান রেকর্ড মূল্য ভেঙে যদি 30 এমনকি 35 কোটি রুপিও পার করে যায় ঋষভ পান্তের নাম, তাহলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আর এই অর্থের হিসাবেই চলে আসবে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের নাম, কারণ সবচেয়ে বেশি টাকা পকেটে নিয়ে নিলামে প্রীতি জিন্তার দলে যাবে। পাঞ্জাবের পকেটে এখনও 110 কোটি 50 লক্ষ রুপি আছে। তাই তারা যদি 20 কোটি মূল্য দিয়েও তিনজন ক্রিকেটার কিনেন, তবুও তারা ঋষভকে দলে ভেড়ানোর জন্য 50 কোটি রুপি পকেটে পাবে। আর এই অঙ্কেই ঋষভের জন্য তারা খরচ করতে পারবে হাত খুলে। বাকি তিন দলের মধ্যে আরসিবির কাছে আছে 83 কোটি, চেন্নাইয়ের আছে 55 কোটি, আর কলকাতার হাতে আছে মাত্র 51 কোটি। তাই সব মিলিয়ে অর্থের খরচের দৌড়ে যে পাঞ্জাবি এগিয়ে থাকবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তার উপর ফ্রাঞ্চাইজি লিগের ঋষভের এতদিনের কোচ রিকি পন্টিং এই সিজনেই যোগ দিয়েছেন পাঞ্জাবে। সেই দিক থেকেও ঋষভকে দলে ভেড়াতে এগিয়ে থাকবে একবারের ফাইনাল খেলা এই দলটি। যাই হোক, ঋষভ পান্ত আগামী আসরে কোন দলের জার্সি গায়ে জড়াবেন সেটা জানতে চোখ রাখতে হবে 24 তারিখের মেগা নিলামের দিকে। তার চেয়েও বড় করে চোখ থাকবে ঋষভ আসলে রেকর্ড কতর ব্যবধানে ভাঙেন। Parvez Al Hasan, Cricfrenzy.